একটা মজার কথা কি জানেন, যখন আমার বাসায় বাজার থাকে না তখন কেউ যদি জিজ্ঞেস করে কি রান্না করেছ, আমি বলি কি পোলাও রান্না করেছি। যেমন আজকে বাসায় বাজার নেই, কি করব কি করব, ঝটপট করে মাথায় চলে আসলো বিরিয়ানি রান্না করি। তো বিরিয়ানিটা হঠাৎ এত মজা হয়েছে, ঝটপট করে রান্না করাতে মজাও হয়েছে। তো রেসিপিটা দেখবেন। তো চলুন, বেশি কোনো কিছুই লাগে না, জাস্ট অল্প কিছু উপকরণ দিয়েই এই বিরিয়ানিটা হয়ে যায় ঝটপট করে। আসসালামু আলাইকুম, আমি শারমিনা, Dhakaiya poribar থেকে। তো প্রথমে এখানে প্রায় দুই কাপের মতো আমি পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে বেরেস্তা করে দিয়েছি, বেরেস্তা করে একটু হালকা বাদামি করে নিয়েছি। নেয়ার পরে এর মধ্যে তেল দিয়েছি আমি প্রায় দেড় কাপের মতো, দিয়ে কারণ পোলাওতে আমি আর তেল ইউজ করব না। তারপরে মাংসটাকে একটু তেলের মধ্যে দিয়ে এটার মধ্যে আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। আর বিরিয়ানির যে মেইন মশলাটা, সেই একটা প্যাকেট আমি বিরিয়ানি মশলা দিয়ে দিয়েছি। এখানে আমি মাংসের পরিমাণটা অনেক বেশি নিয়েছি, প্রায় এক দেড় কেজির মতো নিয়েছি। আর পোলাওর চাল নিয়েছি মাত্র আধা কেজি। তারপরে এখানে সব কিছু দিয়ে তারপরে এর মধ্যে আমাদের আবার আলু দিলে আবার চলে না, আলু না দিলে তো আলু দিয়ে দিয়েছি, যেহেতু নতুন আলু খুব মজাও খেতে। আর হঠাৎ করে যখন রান্না করছিলাম, মানে এত ইচ্ছে, দেখেই খুব এত লোভনীয় লাগছিল, কি আর বলবো। মাংসটা যখন একদম তেল নিয়ে চলে আসবে উপরে, তখন আমি পোলাও চালগুলো দিয়ে দিয়েছি। চাউলটা আমি আধা ঘন্টা আমি ভিজিয়ে রেখেছিলাম, যে তাহলে চালটা খুব সুন্দর ঝরঝরা হয়, একটার সাথে একটা লেগে যায় না। আর এর মধ্যে যেহেতু আমি টক দই ইউজ করিনি, এর জন্য আমি লেবু ইউজ করেছিলাম। তো এই তো, আর ঘরে যেহেতু ছিল, তো এর মধ্যে আমি আধা কেজি চালের জন্য পানি দিয়ে দিয়েছি। আর পানি সম্পূর্ণ দিয়ে নিই, কারণ বাকিটা হলো আমি দুধ দি দুধ ইউজ করেছি। বাসায় যেহেতু ছিল তাই দুধ ইউজ করেছি। আর দুধটা দিলে পোলাওয়ের টেস্টটা অনেক বেশি চলে আসে, মানে বলার বাহিরে। আর খেতে তো সেই স্বাদ হয়েছে। আমি আজ এখন বলতে বলতে আমার আবার রান্না করতে ইচ্ছে করছে। আর আমরা পুরান ঢাকার মানুষ হলো মানে পোলাও বলতেই পাগল আমরা। তো এই তো আমার পোলাও রান্না করা শেষ, গরম গরম পোলাও, বিরিয়ানি, সরি পোলাও না বিরিয়ানি। আর কি বলবো, ক্ষুধাও লেগেছিল, আর এত মজা হয়েছে মানে বলার বাহিরে। তো ঝটপট করে একটা কিছু করলে সেই জিনিসটা মজাও হয়, আর মন থেকে যেহেতু রান্না করা হয়েছে মজা তো হতেই হবে।
আল্লাহ হাফিজ, আজকে এই পর্যন্তই।